রামপুরহাটে হাটে গৃহ শিক্ষকের কুকীর ছাত্রীকে দীর্ঘদিন ধরে শারীরিক ভাবে উত্তপ্ত করার অভিযোগ বীরভূমের রামপুরহাটে চাঞ্চল্যকর ঘটনা অভিযোগ উঠেছে এক গৃহ শিক্ষক তার নাবালিকা ছাত্রীকে টিউশন পড়ানোর নামে দীর্ঘদিন ধরে শারীরিকভাবে উত্ত করছিলেন প্রথম দিকে ছাত্রীটি চুপ থাকলেও ক্রমে সে মানসিক ভাবে ভেঙে পড়ে এবং অবশেষে পরিবারের কাছে বিষয়টি খুলে বলে পরিবারের সদস্যরা সকালে স্থানীয় কিছু যুবকের সঙ্গে যোগাযোগ করেন এরপর অভিযুক্ত শিক্ষককে ডেকে এনে ছাত্রীর অভিযোগ শোনানো হয় অভিযোগের সত্যতা শুনে উত্তেজিত স্থানীয়রা শিক্ষককে শাস্তি দিতে গিয়ে কান ধরে উঠবাস করে এবং কিছুটা মারধর করে পরবর্তীতে খবর পেয়ে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই শিক্ষককে আটক করে বর্তমানে গোটা এলাকায় তীব্র ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে সাধারণ মানুষের দাবি শিক্ষার নামে এই ধরনের অনৈতিক আচরণের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হোক বলতে প্রত্যেক দিন আমরা এখানে আড্ডা মারি দশটা থেকে মোটামুটি বারোটা একটা এখানে বসে থাকি হঠাৎ একটা বন্ধু এসে বললো যে আমার শালির মানে একটা টিউশন স্যার এখানে পড়ায় শালিকে মানে টিউশন পড়াবার নাম করে ওর সঙ্গে অশ্লীল ব্যবহার করতো বুকে হাত দিত চোটে হাত দিত টুমু টুমু এইসব এইসব জিনিস করতো নোংরামি করতো মেয়েটা দীর্ঘদিন ধরে এটা নিয়ে ভয় ছিল বাড়িতে ভয় জানা জানায়নি

পুলিশের হাতে ওনাকে তুলে দিলাম অভিযুক্তকে আমরা চাই যেন ওর করা শাস্তি হোক আইন থেকে যেন রেহাই না পাই না ওকে বাড়িতে প্রচুর পুলিশ না এলে ও হয়ে হয়েছে বলতে যে টানাটানি হয়েছে মার হয়নি পুলিশ নিয়ে গেল পুলিশের কাছে আমাদের একটাই দাবি ও যেন উপযুক্ত শাস্তি আমার নাম মোহাম্মদ কাজ নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে ক্রুজ লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন ফোর ডাবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিস্তারিত জানতে লগ করুন ডাব্লিউ ডাব্লিউ ডট এস আই এইচ এম ইডিউ ডট কম বিস্তারিত জানতে